মালপোয়া।
মালপো রেডি, দেখে নিন। এই শীতের সময়, এই শীত চলে যাওয়ার সময়, যদি এর মধ্যে বৃষ্টি টিষ্টি না হয়, শীত চলে যাওয়ার সময় শীতের খাবার মালপো, ঘরে তৈরি মালপো। কেমন হয়েছে রেসিপিটা পরে দেখতে থাকুন। এটা হচ্ছে ভাজা মালপো,
মাঝখানেরটা হচ্ছে ইয়ে রসে ভেজানো মাল।
ও মাঝখানেরটা হচ্ছে রসে ভেজানো, আর সাইডেরটা হচ্ছে ভাজা মালপো, মাঝখানেরটা হচ্ছে রসে ভেজানো। যাই হোক, বাড়িতে একটু সবাই ট্রাই করে দেখবেন, যদিও সবাই জানে, আর খুব শর্টকাটে কিন্তু দেখে নিতে পারেন। রেসিপিটা পরপর দেওয়া যাবে, পরপর দেখে নেবেন কেমন।
নমস্কার, আজকে আমি একটু মালপোয়া করে দেখাবো। মানে মালপোয়ায় যা যা লাগবে সেগুলো আমি একটু দেখাচ্ছি, বলছি। হ্যাঁ, সেটা হচ্ছে সুজি ভিজিয়ে রেখেছি, ময়দা আছে, চিনির গুঁড়ো আছে, আর এটা অল্প চালের গুঁড়ো আছে, এটা নারকোল বাটা আছে, তারপরে হচ্ছে টক দই আছে, এটা হচ্ছে কাজু গুঁড়ো আছে, কিশমিশ আছে, মৌরি আছে, এলাচের গুঁড়ো আছে, আর এখানে একটু দুটো অর্গানিক কালার আছে, অর্গানিক কালার আছে। আমি এইগুলো দিয়ে দুধ আছে, দুধটা ভুলে গেছি, এই যে দুধ আছে। হ্যাঁ, এই কটা জিনিস দিয়ে আমি হ্যাঁ হ্যাঁ, শীতের খাবার চেষ্টা।
শীত চলে যাচ্ছে, তাই শীতের খাবার তৈরি একটু করছো, রসমালাই।
না, এটা হচ্ছে মালপোয়া।
ও মালপোয়া, ও বাবা রসমালাই বলে।
হ্যাঁ, দু রকমের হবে, দু রকমের হবে। একটা হবে তেলে ভাজা, আর একটা হবে হচ্ছে তোমার রসে ভেজানো মালপোয়া।
ও ভাজা মালপোয়া, রসে ভেজা মালপোয়া।
আর রসে ভেজানো মালপোয়া।
তা রস তৈরি করতে কী কী লাগছে? দুধ,
হুম, হ্যাঁ, দুধ লাগছে।
সুজি, ময়দা, এটা কি?
হুম, না, এটা হচ্ছে কাজু গুঁড়ো।
ও কাজু গুঁড়ো, দই, এটা এটা
হুম হুম, টক দই। এটা হচ্ছে তোমার ইয়ে নারকোল বাটা,
নারকোল বাটা, এটা
অর্গানিক কালার, এটা অর্গানিক কালার একটা।
এটা এটা মরিচের গুঁড়ো,
এটা মৌরি গুঁড়ো,
মৌরি গুঁড়ো, আর এখানে কি আছে?
একটু অল্প চালের গুঁড়ো আছে, চিনি গুঁড়ো আছে, ময়দা আছে।
ও এটা চিনির গুঁড়ো এর মধ্যে, আর এটা ময়দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুজিটা আগে থেকে ভিজিয়ে রেখেছি যাতে মানে সঙ্গে সঙ্গে আর কি মিক্সড করে।
তাহলে কি তৈরি করছো ভুল গেলে? মালপো।
মালপোয়া, মালপোয়া।
মালপোয়া তৈরি করতে গেলে এত রকম প্রিপারেশন লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ইয়ে প্রিপারেশন লাগে। হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আস্তে আস্তে বানাও, চলো।
হ্যাঁ হ্যাঁ, ময়দা প্রথমে এবার মিক্সড করব। এই বাটির মাপ করে নিয়ে দু বাটি ময়দা দেবো, একদম দু বাটি ময়দা।
এটা না একটা চিনি চিনি পড়বো,
ঢেলে নাও, সমস্তই লাগবে, ময়দা তুলতেই সমস্ত দিন লাগবে।
চিনি চিনি একটা চিনি দেবো, আর একটা চিনি অল্প চিনি দেবো, যেটা রসে ভেজাবো সেটা চিনি অল্প দেবো। ওটা এইবারে শুধু মিক্সড করে নিই, একটা চিনি দিয়ে ই করবো আর একটা চিনি কম দিয়ে করবো।
মানে ভাজা মালপোতে চিনিটা বেশি দেবে, যেটা রসে ভিজবে, যেহেতু রসে চিনি শিরাতে ভিজবে সেখানে তাহলে চিনি কম দেবে, এই হচ্ছে মোদ্দা কথা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই চিনি কম দেবো। হ্যাঁ, এই হচ্ছে।
তাহলে ছোট দু বাটি ময়দা। নেক্সট,
দু বাটি ময়দা। এইবার কাজু দেব।
এটা কি কাজু ডাস্ট করা, মানে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম থাকতো। এবার হচ্ছে সুজিটা দেবো। সুজিটা আমার এক বাটি সুজি এই ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
মানে ওই বাটি এক, যে বাটি ময়দা দিয়েছে ওই বাটি এক বাটি সুজি, এটা ভিজিয়ে রেখে দেওয়া,
হ্যাঁ হ্যাঁ, এক বাটি সুজি, হ্যাঁ এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে সঙ্গে সঙ্গে করতে পারি সেই জন্য, সঙ্গে সঙ্গে করতে পারি সেই জন্য। এই গেল। এইবার হচ্ছে পড়বে হচ্ছে তোমার টক দই। এইবার হচ্ছে এই যে টক দই পড়বে। এটা আমার যা শেখা আর কি। এই চালের গুঁড়ো অল্প জাস্ট, মানে না দিলে নয়, দু চামচি, দু চামচি মতন চালের গুঁড়ো এই পড়লো। এইবার পড়বে হচ্ছে নুন।
পরিমাণ মতো নুন।
হ্যাঁ, এক চিমটি মতন নুন, এই নুন পড়লো।
মালপোয়া তো রসে তো মিষ্টিতে হয়, তো ওতে নুন দিতে হয় নাকি?
হ্যাঁ, নুন দিলে কি হয়, ব্যালেন্স হয়।
আর ওটা
এইটা হচ্ছে তোমার কিশমিশ। এই গেল। নারকোল বাটা গেল, নারকোল বাটা দেব। চামচটা কই, বেটে দিলাম কেন, এটা তাহলে গালে পড়বে না, ঠিক আছে, ওই জন্য এটা বেটে দিলাম। এই গেল। এইবার যাবে হচ্ছে মৌরির গুঁড়ো। এই যাবে মৌরির গুঁড়ো।
ওটা মৌরির গুঁড়ো।
হ্যাঁ, মৌরির গুঁড়ো। আমি কিন্তু এর মধ্যে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে অনেকে হয়তো দেয় না, এলাচের গুঁড়ো এটা। এইবার দেবো হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, জাস্ট এক টিপ, এক টিপ।
এ বাবা, হবে মিষ্টি, তার মধ্যে পড়ছে এই নুন পড়লো, গোলমরিচের গুঁড়ো একটি পড়লো।
দেখো, হ্যাঁ হ্যাঁ, এই পড়লো।
হ্যাঁ,
এইবার একটুখানি ইয়ে দিতে হবে, বেকিং পাউডার দিতে হবে একটু। এই হচ্ছে অল্প একটু বেকিং পাউডার দেবো, শুকনো কিছু পাচ্ছি না, একটু বেকিং পাউডার দেবো। এই হচ্ছে আমার ইয়ে। চিনিটা আমি পরে দেব। এইবার দুধের সঙ্গে এইগুলোকে ইয়ে করব, মিক্সড করব।
মিক্সড করবে,
অল্প অল্প দুধ দিয়ে দিয়ে আমি ওইটা দিয়েই করবো।
দুধ দেবো?
হ্যাঁ দাও, ওইটা ইয়েটা দাও।
ওটা চালাতে পারবে নাকি?
কেন চালাতে পারবো না? ওইটা এমনি এমনি হবে।
ওটা ওই মোটা, ও এটা এমনি হবে। ও না, আমি ভাবলাম যে ওটা ব্যাটারিতে চলে।
না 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 না, এটা এমনিই চলে।
আচ্ছা, যাকে এটা দুধ দিয়ে,
এটা দুধ দিয়ে পুরোটাই গোলানো হবে।
আচ্ছা,
এবার খানিকটা তুলে রাখবো, ওটা চিনি কম দিয়ে করব, আর এটা চিনি দিয়ে হবে।
মুখে কথা বলো, কী কী দিলে পরপর বলতে থাকো।
হ্যাঁ, দিলাম হচ্ছে সুজি, ময়দা, টক দই, কাজু গুঁড়ো, কিশমিশ, তারপরে হচ্ছে নারকোল বাটা,
সামান্য একটু নুন,
নুন আর বেকিং সোডা,
বেকিং পাউডার আর এক টিপ মরিচের গোলমরিচের গুঁড়ো।
বেকিং পাউডার, হ্যাঁ গোলমরিচের গুঁড়ো। এটা যত ফেটানো হবে না
এই যে মালাই কি মালপো, এই যে মালপোয় ভাজা চলছে।
মালপো,
এই যে এটাকে কি বলে, মাটাম না কি একটা বলে, ব্যাটার ব্যাটার ব্যাটার।
ব্যাটার, ব্যাটার,
এই যে একটা হবে মিষ্টি আর একটা হবে ভাজা, একটা রসে বুড়োনো, এক এইটা হচ্ছে ভাজা একটা হচ্ছে, আর এইটা হবে রসে বুড়োনোটা।
এটা ভাজা, এটা ভাজা হচ্ছে।
এইটাই ভাজাটাই চলছে। এই যে ওই যে ভাজা রাখা আছে, ওই ভাজাটা চলছে। এটা ভাজা খেতে হয়, এটা রসে বুড়োনো কিন্তু হবে না, ঠিক আছে? এই যে।